কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের এমন একটি হচ্ছে গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে দেখলেই আপনারা হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব। কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি কুল। এই যে দেখেন, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে। এই যে দেখেন, আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল, এটা আবার মনে করেন পেকে গেছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনার গাছে থেকে কুল ফুরাবে না। আপনি 5 দিন অন্তর, এক সপ্তাহ অন্তর, প্রত্যেক সপ্তাহ এবং 5 দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন। এরকম 12 মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন। আর অসময়ের যে কুলগুলা কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি। 1 কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে 300 টাকা, 350 টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি। আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন, নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা। আমরা কিন্তু এইগুলো হচ্ছে এমন ভাবে হচ্ছে এ করা, সেটা হচ্ছে বাংলাদেশে আর কেউ কিন্তু হচ্ছে এটা দেখাতে পারবে না, শুধু একমাত্র সাতক্ষীরাতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না। কারণ এটাই একমাত্র শুধু সাতক্ষীরা থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষকগুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে। যারা বেকার আছে, বেকার না থেকে মনে করুন হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন, তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে, প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে। কারণ এমন একটা বাগান করতে গেলে কিন্তু হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে, তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে, আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে। এমনকি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করেন পুষ্টিকর একটা কুল, সেটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে করেন এই ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে। তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের 64টা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারেন। যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার ছাদেও রোপণ করতে পারবেন, এমনকি নিচেও রোপণ করতে পারবেন। এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব। এই হচ্ছে কুল গাছগুলো। তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে, চাকরি বাকরি পাচ্ছে না, মনে করুন হচ্ছে টাকা দেওয়ার জন্য মনে করেন অনেকে প্রস্তুত হচ্ছে, কিন্তু হচ্ছে ওসব না করে মনে করেন হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, শুধু কুলের চারা না, বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে,
17 রকম ফলের আইটেম আছে।
ঠিক আছে, আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয়, আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয়। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে। তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।